হ্যালো এভরিওয়ান, তোমরা তো আমার চিকেন পকোড়ার শর্ট ভিডিও দেখে নিয়েছো, আর আমার বাড়ির ভিডিওতে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তো সেই জন্য সবাইকে ধন্যবাদ। তো এখানে আমি চিকেন পকোড়ার লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, মানে পুরো ফুল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথম আমি এই চিকেনের সলিড পিস নিয়ে নিয়েছি ভালোভাবে ধুয়ে, তারপর আমি এর ভিতরে দিয়ে দিয়েছি বেসন, দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, আর বাদ বাকি জিনিসগুলো দেবো, তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু আমি বাইরে গিয়ে ফুড ব্লগিং করবো না, এখন থেকে আমি বাড়িতেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কারণ কি আমার কাছে ওটা খুবই চাপ হয়ে যায়, বাড়ি থেকে বেরোনোর একটা অসুবিধা থাকে, তারপরে প্রচুর খরচা হয়ে যায় গাইস। এখনও তো আমার ইউটিউব থেকে কোনো পেমেন্ট বলো কিংবা এরকমের কোনো লক্ষণ আমি দেখতে পাচ্ছি না, সেই জন্য ভাবছি এত তাড়াতাড়ি প্রথম প্রথম ইউটিউবের জন্য এত টাকা খরচা করার থেকে বাড়িতে কষ্ট করা ভালো, তাই এই ভিডিওগুলোই তোমাদের দেবো। আমি কিন্তু একে একে এখানে সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, তারপরে দিয়েছি হলুদ, এবার দিয়েছি লঙ্কার গুঁড়ো, তারপরে আমি এখানে অ্যাড করে দেবো লঙ্কা পেস্ট। অনেকটা পরিমাণে লঙ্কা পেস্ট দিয়েছি, তোমরা চাইলে এতটা নাও দিতে পারো। আমি একটু চিকেন পকোড়া যাতে ঝাল ঝাল হয় সেই জন্য আমি এগুলো অ্যাড করেছি। দেখতেই পারবে আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, তারপর শুকনো লঙ্কার পেস্ট অ্যাড করেছি, কাঁচা লঙ্কার পেস্ট অ্যাড করেছি, আবার কাঁচা লঙ্কার কুচিও ব্যবহার করেছি। মানে এতটা তোমরা একটু আইডিয়া করে নাও যে কী পরিমাণে ঝাল হয়েছিল, আর কি খেতে কিন্তু দারুণ ছিল। তারপরে এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। ডিমটা কিন্তু অপশনাল না, ডিমটা কিন্তু দিতেই হবে, নাহলে চিকেন পকোড়াগুলো ভালো হবে না, মানে দেখতে ভালো লাগবে না আর কি, একটু ভালো হবে আর কি ডিমটা দিলে, তোমরা একটু বুঝে নাও। তারপরে এখানে আমি হালকা করে তেল অ্যাড করে দিয়েছি। তেলটা কিন্তু না দিলেও হবে, বাট আমি এমনিই দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তারপরে এখানে আমি অ্যাড করে দেবো বাদবাকি যে জিনিসগুলো। আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এবার দেবো ক্যাপসিকাম কুচি। তোমরা চাইলে এগুলো নাও দিতে পারো, ক্যাপসিকাম। তারপরে আমি এখানে অ্যাড করেছি বিনস, তোমরা এগুলো না দিতে পারো। আমি অন্য একটা রেসিপি করছিলাম সেই জন্য এগুলো কাটা ছিল, তাই ভাবলাম একেবারে অ্যাড করে দিই। তো ওই রেসিপির ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো রসুন বাটা। আর হ্যাঁ, চিকেন পকোড়া কিন্তু তোমরা একটু বেশি করে রসুন বাটাটা দেবে, তাহলে কিন্তু খেতে দারুণ হয়। আমার কম দেওয়া হয়ে গেছিলো, পরে খাওয়ার সময় বুঝতে পেরেছিলাম, বাট তোমরা চেষ্টা করবে একটু বেশি করে দেওয়ার। তারপরে এখানে আমি কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, দিলাম আদা পেস্ট, তারপরে এবার দিয়ে দিয়েছি রসুন কুচি। এবার ভালোভাবে এটা মেখে নেব, মানে এটা তোমার মেখে প্রায় আধা ঘন্টা মতো রাখতে হবে। তোমরা যতক্ষণ রাখবে ততক্ষণ আর কি চিকেনের ভেতরে মশলাটা ঢুকবে। আমি যতক্ষণ মানে পেরেছি ততক্ষণ রাখার চেষ্টা করেছি। আর হ্যাঁ, আমি কিন্তু এই পুরো ফুল রান্নাগুলো করি ছাদের উপরে, বেশ ভালো লাগে প্রকৃতির মাঝখানে রান্না করতে। তো এখানে আমার মা উনুনটা করেছিল, একদম কাঁচা ছিল। মা বলছিল এখনই রান্না করিস না, পরে কিছুদিন বাদে করিস, নাহলে আগুন ধরাতে অসুবিধা হবে। কিন্তু কার কথা কে শোনে, আমরা তো করেই ছাড়বো। তারপরে এখানে আমি চিকেনটা মেখে রেখে দিয়েছি, একটু বেশিক্ষণ ধরে রাখবো আর কি, যতক্ষণ পারি। তারপরে দেখি না অনেক রাত হয়ে যাবে, তাহলে রাত্রে আর ছাদে তো ভিডিও করা যাবে না, এখানে লাইটের ব্যবস্থা নেই আর কি। তারপরে এবার আমি আগুন ধরিয়ে কড়াইটা দিয়ে দিয়েছি। অনেক কষ্টের পরে কিন্তু ফাইনালি আমাদের আগুনটা ধরেছিল, বাট তারপরেও মানে এতটা কষ্ট হচ্ছিলো যে ধোঁয়ায় চোখ মুখ দিয়ে জল বেরোচ্ছিলো। তারপরে কোনো রকমভাবে তেলটা দিয়ে তেলটা হালকা গরম করে দিয়ে দিলাম চিকেন পকোড়া। সরি সরি চিকেন পকোড়া না, মানে চিকেনটা যেটা মাখিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছিলাম। আর আমার তেলটা কিন্তু অতিরিক্ত গরম হয়ে গেছিলো, সেই জন্য চিকেনটা দেওয়ার সঙ্গে সঙ্গে একদম লাল লাল হয়ে গেছে। এরকম গরম তেলে ভাজলে কিন্তু হবে না, তোমার কি হবে উপরেরটা পুড়ে যাবে, বাট ভিতরে কিন্তু চিকেন একটুও সেদ্ধ হবে না। সেই জন্য এটা কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে, মানে যদি গ্যাসে করো। আর যেহেতু আমার এটা কাঠের জাল ছিল সেই জন্য আমি পুরোপুরি মানে ভাবে মেনটেন করতে পারিনি। তারপরে আমি আবার নতুন করে কড়াইটা নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি আস্তে আস্তে জাল দিয়ে আমি কিন্তু বাদবাকি চিকেন পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর হ্যাঁ, এগুলো কিন্তু আমি দুবার করে ভেজেছি যাতে একটু বেশি ক্রিস্পি হয় আর ভিতরের চিকেনটাও যাতে ভালো ভাজা হয়। যেহেতু আমার এগুলো অনেক বড় বড় চিকেনের পিস নিয়ে ফেলেছিলাম, আমার মনে হচ্ছিলো যে আর একটু ছোটো করলে হয়তো ভালো হতো, কিন্তু এখন নিয়ে ফেলেছি সেই জন্যই আমি কিন্তু দুবার করে ভেজে নিয়েছি। প্রথম অল্প অল্প করে ভাজার পরে আমি একেবারে সবগুলো চিকেন আবার ভেজে নিয়েছি। তারপরে চলো অনেকক্ষণ মানে এই গরমে তো আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, তোমরা নিজেরাই দেখে নাও ঘেমে আর ওদিকে হয়ে গেছে অন্ধকার, বাট কিছু করার নেই, অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপরে ফাইনালি এত কষ্ট করার পরে মানে খাওয়ার জন্যই তো এত কিছু, তারপরে আমাদের খাবারটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে আমি এখানে একটু সস, টমেটো সস নিয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম বানাবো বাট রাত হয়ে গেছে, তাই ভাবলাম যে না বাড়িতে যেটা রয়েছে এটা দিয়েই কাজ চালিয়ে নিই। তারপরে চিকেন পকোড়াটা আর কি সস দিয়ে ট্রাই করলাম, আমার কাছে কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, তোমরা চাইলেই ট্রাই করতে পারো। আর হ্যাঁ, রসুনের পরিমাণটা একটু বেশি দেবে, দেওয়ার চেষ্টা করবে আর কি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ চিকেনটা মানে বেশি কিন্তু চিকেন, আমার সেই জন্যই বললাম যে একটু ছোটো ছোটো করে দিলে হয়তো ভালো হতো আর কি, খারাপ হয়নি। এরকম করে তোমরা বানিয়ে খেতে পারো। যা যা আমি একা একাই খাচ্ছি, ক্যামেরাম্যানকে একটু খাইয়ে দিই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।